এত মাইরে কি হবে? হ্যাঁ,
এত মাইরে কি হবে মানে একদিন তো মরিয়ে যাবো, মারবো না তো কি করবো?
তার কাজ কাম নেই,
কাজ করে কি করবো, একদিন তো মরিয়ে যাবো।
এটা এত জোরে জোরে কেন গাড়ি চালাও তুমি?
এত জোরে গাড়ি না চালিয়ে কি করবে, একদিন তো মরিয়েই যাবো।
তাই না? কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাপু।
বিয়ে তো করবো না?
বিয়ে করে কি হবে, একদিন তো মরিয়েই যাবো।
দেশের মানুষ করছে না,
ওরাও তো একদিন মরিয়েই যাবে।
একটা কথা কইলে তুমি।
তোর বাপ
কথা বলবো না আর কি করবো, একদিন তো মরেই তো যাবো।
মোহাম্মদ পালাতে কি করবো, একদিন তো মরে যাবো।
তোরা একদিন তো মরে যাওয়াচ্ছি।
মার মার এটা ওয়াল মার মার ওই যে ওই যে সাইড মার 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 পিছনে পিছনে মার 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 এত মাইরে কি হবে মানে একদিন তো মরিয়ে যাবো, মারবো না তো কি করবো?
এত মাইরে কি হবে? হ্যাঁ,
মার মার একদিন তো মরিয়ে যাবো, গেম খেলে তো কি করবো?
এত গেম খেলে কি হবে?
মার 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 যে কয়দিন পয়সা আছে এনজয় করবো, এনজয়। মার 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 ওই যে সামনে সামনে মার মার পিছনে মার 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 মার।
মারতে থাক, খেল খেল গেম খেল, কি রে বসে আছিস?
এই তো বসে
বসে থেকে কি করিস বুঝি না তো।
বসে না থেকে কি করবো, একদিন তো মরিয়ে যাবো।
তোর কাজ কাম নেই?
কাজ করে কি করবো, একদিন তো মরিয়ে যাবো।
কি কবিতা এত জোরে জোরে কেন গাড়ি চালাও তুমি?
এত জোরে গাড়ি না চালিয়ে কি করবে, একদিন তো মরিয়েই যাবো।
তাই না?
হ্যাঁ, মরতে তো হবে একদিন।
ভাবছিলাম তোমার সাথে বাজারে যাবো, যাওয়া হইলো না, যাও।
যাইও না, তোমার ডাকছে কেউ।
কি গো চাচা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাপু।
বিয়ে তো করবো না?
বিয়ে করে কি হবে, একদিন তো মরিয়েই যাবো।
দেশের মানুষ করছে না,
ওরাও তো একদিন মরিয়েই যাবে।
একটা কথা কইলে তুমি।
তোর বাপ।
কি রে বুঝতেছি না, সবাই এরকম করতেছে কেন? একদিন তো সবাই মরেই যাবো, বিষয়টা এটা বিহিত করতেই হবে। কি রে রাসেল, কি করতেছিস?
এই তো এই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছি।
এত গার্লফ্রেন্ডের সাথে কথা হলে কি হবে?
কথা বলবো না আর কি করবো, একদিন তো মরেই তো যাবো।
তাই তো বুঝতেছি না তোদের সমস্যাটা কি, সবাই একই কথা বলছিস।
সমস্যা একই তো, একদিন তো মরেই তো যাবো। কথা বলি।
এ এ তুই এখানে কি করছিস?
মোমবাতি
এখানে মুতছিস কে? এটা কি মুতার জায়গা?
মোহাম্মদ পালাতে কি করবো, একদিন তো মরে যাবো।
তোরা একদিন তো মরে যাওয়াচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছো?
ভালো থেকে।
একদিন তো মরিয়াই যাব।
তোমরা কি আমার সাথে কি ফাইজলামি করতেছো না কি বুঝতেছি না তো।
ফাজলামি করে কি হবে, একদিন তো মরেই যাব।
তোমরা কি কেউ থামবা না?
থাইমা কি হবে, একদিন তো মরেই যাব।
মরে যেহেতু যাবা সবাই, তো নামাজ পড়ো না কেন তোমরা?
নামাজ পড়ে কি হবে, একদিন তো মরে।
তাহলে তোমরা যে এখন নামাজের সময় হয়ে গেছে, তোমরা নামাজ না পড়ে এখানে বসে আছো, এটা কি তোমরা ঠিক করতেছো? তোমরা আমার একটা প্রশ্নের উত্তর দাও। এই যে কোরআনে যে আদেশগুলো আছে, এই আদেশগুলো না মানা কি আল্লাহ তাআলার সাথে যুদ্ধ ঘোষণা না? বলো। আমি জানি যে তোমরা আমার সাথে এমন কেন করতেছো। আমি তোমাদেরকে মৃত্যুর কথা বলি, আখিরাতের কথা বলি, এই জন্য তো তোমরা আমার সাথে এমন করতেছো, তাই না? মারা তো যাব, মৃত্যুর পরে আমাদের কি হবে এখানে আমাদের ভেবে দেখা দরকার। তোমরা নামাজ নামাজের সময় হয়ে গেলেও তোমরা নামাজ পড়ো না। আবার অনেকেই আছো প্রাপ্তবয়স্ক কিন্তু রোজা রাখো না, এটা উচিত না। তোমরা যে এই যে নামাজ না পড়ে এখানে বসে আছো, এটা কি তোমরা ঠিক করতেছো?
না।
আমি মনে করি তোমরা যেহেতু মৃত্যুর কথা বারবার বলতেছো যে একদিন তো একদিন তো মারা যাবো, একদিন তো মারা যাবো, বিষয়টা আর একটু ভালোভাবে ভাবা দরকার আর কি। বিষয়টা একটু ভালোভাবে ভেবে আল্লাহ তাআলার কিভাবে নৈকট্য অর্জন করা যায় এ বিষয়ে তোমাদেরকে আর একটু সতর্ক হওয়া দরকার। তোমরা কি বলো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন তোমাদের কি করা দরকার?
নামাজে যাওয়া উচিত।
চলো যাই, নামাজে যাই, আসো।
হ্যাঁ।